আর একবার নীল রঙের প্রেমে পড়ে গেলাম। আশা করি তোমাদের অনেকেরই ফেভারিট কালার হচ্ছে নীল। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর পুজো হাতে গোনা কয়েকদিন, আবহাওয়া যেমনই হোক পুজোর জন্য আমরা অ্যাগ্রেসিভলি ওয়েট করে থাকি। তো সেই এই বছরও সেম আমিও ওয়েট করে আছি। আমার নিউ বর্নকে নিয়ে যাই হোক না কেন একটা প্যান্ডেল তো অবশ্যই দেখব, যেটা আমার আশেপাশে থাকবে। তো যাই হোক, প্রথমে আমি আমার বেস কমপ্লিট করে রেখেছিলাম, তারপরে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে সরাসরি ঢুকে গেলাম কন্ট্যুর করতে। কন্ট্যুরটা আমি একটা হ্যাক দেখে ট্রাই করলাম, আর সত্যি কন্ট্যুরটা আমার খুবই ভালো লেগেছে করার পরে। এখানে আমি ল্যাকমির একটা টিউব নিয়ে মাপ করে নিয়েছি, আর সাইডে আমি একটা কন্ট্যুর পাউডার কন্ট্যুর নিয়ে কন্ট্যুর করে নেওয়ার পর এখানে আমি পিঙ্ক শেডের ব্লাশ ইউজ করেছি, যেটা হচ্ছে লিকুইড ব্লাশ। এই হ্যাকটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, তোমরাও একবার অ্যাপ্লাই করে দেখো, সত্যি খুবই অসাধারণ। একদম কন্ট্যুরটা সাইড থেকে হয়েছে, তাই জন্য ফেসে ওভার কন্ট্যুর হয়েছে এরকম মনে হবে না, ব্রাউন হয়ে যাবে না ফেসটা, যেটা আমার আগে অনেকবার হয়েছিল। এখানে আমি একটু আমার ফেস পাউডার ইউজ করে নিচ্ছি। ব্যানানা পাউডার থাকলে সেটাও ইউজ করলে খুব ভালো হয়, যেটা আমার কাছে অ্যাভেলেবেল নেই এখন। তারপরে দেখো আমি ভিডিওর বেস্ট পার্টটা হচ্ছে আই মেকআপ। সেই যে আমি আই মেকআপটা করেছিলাম, যেটা এই শাড়ির সাথে খুবই ভালো গিয়েছে। প্রথমে ওপরে এবং নিচে একদম ভালো করে কাজল লাগিয়ে নেব, যেটা আমি এইভাবে দিই, সেটা আমার ছোটোবেলায় আমি মাকে দেখে এসেছি, আর সবাই এরকম করে কাজল পরতো। তো সেই রকম দিয়ে একদম সহজ সরলভাবে একদম আপার লিডে আমি খুব ভালো করে কাজল দিয়ে দিচ্ছি। এরকম করেও এখন অনেকে কাজল দেয় আইলাইনারের জায়গা। নর্মালি কাজল পরি, সেইভাবে কাজল পরে নেওয়ার পর আপার লিডে কাজল লাগানোর পরে তারপরে এরকম একটা সরু ব্রাশ নিয়ে আমি কাজলটাকে ঘেটে দেবো, বলতে গেলে একটু স্মাচ করে দেবো। তারপরে একটা ব্রাউন শেড নিয়ে, লাইট ব্রাউন শেড নিয়ে আমি কাজলের ওপরে দিয়ে দেবো। দেন ব্রাউন, যে ব্রাউন শেড আছে ডিপ ব্রাউন, সেটা হচ্ছে ইনার কর্নার আর আউটার কর্নারে আমি অ্যাপ্লাই করে নেব। নর্মালি যদি তুমি কাজল পরো তখনও তুমি কিন্তু চোখের একদম নিচ থেকে একদম সরু ব্রাশ নিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারো ব্ল্যাক আইশ্যাডো, তাহলে দেখবে তোমার কাজলটা ঘেটে যাবে না। এখন সবাই ঘেটে কাজল পরতে পছন্দ করে, তো সেই রকমভাবে আমিও খুব পছন্দ করি। তো যারা একটু স্মাচ করে দেওয়ার পরে একটু মনে হচ্ছে কাজলটা আরও বেশি যদি না ছড়িয়ে ছিটিয়ে যায়, তখন একটু ব্ল্যাক আইশ্যাডো নিয়ে কাজলের ওপরে অ্যাপ্লাই করা যায়, যদি শুধু নিচে পরো বা শুধু ওপরে পরো তখনও। তো তারপরে হচ্ছে আমি এখানে, আমার তো বেশি কিছু উপকরণ থাকে না, তো যেটুকানি থাকে সেটুকানি দিয়ে আমি শুরু করে থাকি। তো সেই দেখো ওখানে আমি আইলাইনার দিয়ে আমি আমার আইল্যাশে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে আমি এখানে আর একবার করে আমার যে মাস্কারা আছে সেটা অ্যাপ্লাই করে দেবো, তাহলে আমার আইল্যাশগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। আর দেখো এখানে আমি কিন্তু একটু ছোট্ট করে উইংস বার করে নিয়েছি আইলাইনার দিয়ে, যেটা একটু মানে একদম পুরোপুরিভাবে আমি উইংস করিনি, একদম ছোট্ট পাশ দিয়ে যে কাজলটা শেষ হয়েছে শেষ প্রান্তে আমি একটা উইংস করার চেষ্টা করেছি সেটুকানি। তো এইভাবে আমি আমার আই মেকআপটা শেষ করলাম। তারপরে আমি এখানে কনসিলার অ্যাপ্লাই করে নিয়ে আমার ফুল লুকটা কমপ্লিট করলাম I মেকআপের। কনসিলার অ্যাপ্লাই করার পরে আমি আমার নোজটা ভালো করে কন্ট্যুর করে নেব পাউডার কন্ট্যুর দিয়ে। শুধুমাত্র একটা জিনিস, এতগুলো জিনিস না লাগিয়েও মনে হয় যেন মেকআপ করে বেরিয়েছি, সেই একমাত্র জিনিসটা বা প্রোডাক্টটা হচ্ছে লিপস্টিক। তো সেই লিপস্টিক লাগিয়েই কিন্তু আমার এখানে মেকআপটা কমপ্লিট হবে। তার আগে আমি ভালো করে সেটিং স্প্রে ইউজ করে নিয়েছি। এই রেড শেড, মানে এটা ব্রাউন কালার, একটু ব্রাউনিশ রেড টাইপের, এই রেড শেডের বা আমার লিপস্টিকটা প্রচণ্ড ভালো লাগে, তো এটা অ্যাপ্লাই করে নিলাম শুধু লাইনার হিসাবে, লিপ লাইনার হিসাবে। তারপরে একটা পিঙ্ক শেডের নিলাম। এটা একদম অল্প পরিমাণে আমি টাচ করে আর ফিঙ্গার দিয়ে ভালো করে আমি সব জায়গায় ভালো করে অ্যাপ্লাই করার পরে আমি এখানে একটা লিপ গ্লস নিয়ে আমার লিপটায় পুরোপুরিভাবে একটা সুন্দর লুক দিলাম। হয়ে যাওয়ার পরে এইভাবে দেখো আমি চুলটা টুইস্ট করে করে অ্যাড করছি। প্রথম থেকে আমি হেয়ারস্টাইলটা এখানে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তো এরকম প্রথমে টুইস্ট করব, তারপরে একদম শেষ প্রান্তে টুইস্ট করে এইরকম করে হেয়ারটা অ্যাড করে তারপরে হচ্ছে ক্লিপ দিয়ে আমি ফুল সিকিওর করে নেবো। এখানে আমার দুটোই ক্লিপ লেগেছিলো মাত্র। হেয়ার হয়ে যাওয়ার পরে তারপরে আমার কিছু জুয়েলারি এগুলো যেগুলো আনিয়েছিলাম, আর এই নীল শাড়ির সাথে একদম অসম যাচ্ছিলো। তো এই হচ্ছে সেই ব্রেসলেট, এই ব্রেসলেটটা প্রচণ্ড সুন্দর আর সুন্দর ইয়াররিং, আর এই ছোট্ট পেন্ডেন্টটা আমার পুরো লুকটাকে একটা গ্ল্যামারাস লুকে পরিণত করেছে। আর বাকি রইল আমার হেয়ারস্টাইল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি ছোট ছোট্ট যে ইয়াররিং অর্ডার করেছিলাম অনেকদিন আগেই আমি শেয়ার করেছি তোমাদের সাথে, যেটা একটা কম্বোতে ছিল, সেটা দেখো আমি কখন ইউজ করবো এতগুলো ইয়াররিং আমি তা জানি না, তো আমি সেটা হেয়ার অ্যাক্সেসরিজ হিসাবে ইউজ করছি। দেখো আমি একদম এ দিয়ে অপোজিটে যেরকম রিংয়ের লকটা যেভাবে লাগিয়ে দেয় সেভাবে লাগিয়ে দিয়ে আমার ফুল লুকটা কমপ্লিট করলাম। তো তোমরা বলো আমার হেয়ারস্টাইলটা কেমন হয়েছিল। আমি দরকার হলে আমার এই হেয়ারটা কীভাবে আমি টুইস্ট করে লাগিয়েছি সেটা ফের একবার দেখাবো। তো এই রইলো আমার ফুল লুক, তোমাদের কেমন লাগিয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আমার তো এই লুকটা পুরো চুমু লেগেছে।